আজ তোমাদের সাথে অনেক দিন পর আমি শেয়ার করব যে আমরা যখন ফৌজি, যখন আমাদের বাড়ি শিফট হয়, মানে কোয়ার্টারটা শিফট করি, তখন কিভাবে হয়।
আমি ফার্স্টেই টিভি, ওয়াল ক্লক, মানে যেগুলো সেটিং জিনিস ছিল সেগুলোকে নামিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে চারদিকে আমার ঘরের অবস্থা এখন এরকমই, এখন আরও খারাপ হয়ে যাবে। আর এদিকে তিন বছর ধরে যত রকমের কভার ছিল সব কিছুকে জমা করা ছিল চোরাকুটুরিতে, সেগুলোকে বাবাকে দিয়ে সমস্ত কিছু নামিয়েছি। বাবা মানে আমার শ্বশুরমশাই এসেছেন, আর শাশুড়ি মা এগুলোকে সব পরিষ্কার করে দিয়েছে। তো এদিকে সমস্ত বিছানাপত্রগুলোকেও রোদ দেওয়া হয়ে গেছে। মাই উঠে উঠে এগুলো করেছে ছাদে, কারণ আমি তো এখন ছাদে সিঁড়ি চড়তে পারিনি, তো মাই সব কিছু করে দিয়েছেন। আর আমার হাজব্যান্ডও এসে জোর কদমে একদম লেগে পড়েছে। এই ছবিগুলোকে আমি তুলতে পারছিলাম না, তো ও সেই কাজগুলোই করছিল। তো এই যে দেখো, এই সমস্ত জিনিসগুলোকে প্রায় চার পাঁচ দিন ধরে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে শুকিয়ে রাখা হয়েছে, বাসন কোসন সমস্ত কিছু। এখনও প্রচুর জিনিস আছে, হবে, কিন্তু মোটামুটি যেগুলো বড় বড় জিনিস একদমই লাগবে না সেগুলোকে এখন দিয়ে দিয়েছি ওকে প্যাকিং করার জন্য। প্যাকিং করার সময় সত্যি অনেকটা মাথা খাটিয়ে প্যাকিং করতে হয়, দেখতে হয় যাতে কম জায়গার মধ্যে অনেকটা জিনিস আসে। তো যেটা আমার একদমই আসে না সেটা বরাবরই ওই করে। আর এখন আমার উপর অনেকটা রেগে গিয়েছিল, প্রত্যেকবার প্যাকিং করার সময় আমাদের মধ্যে এরকমই ঝামেলা চলে, আমাকে অনেক কিছু শুনতে হয়। কারণ প্রত্যেকবারই ভাবি যে আমি আর কিছু কিনবো না, আর কিছু কিনবো না, কিন্তু ওই যে মেয়েদের মন, যখন একটু ভালো জিনিস সুন্দর জিনিস দেখি তখনই ঘর সাজাবার জিনিস আমার নেওয়া হয়ে যায়। তো এখনও মাথা চুলকোচ্ছিল যে কাঁচের জিনিসগুলোকে কীভাবে আমি প্যাকিং করব। আসলে এরকম অনেকবার হয়েওছে জানো তো, আমার অনেকটা কাঁচের সেট, ডিনার সেট ভেঙে গেছে। তো যাই হোক, এরকমভাবে একটা বক্স প্যাক হয়ে গেছে, যার যেটার মধ্যে আমাদের পুরো ড্রেস চলে এসেছে, আর একটার মধ্যেই বাসন কোসন এই সব সমস্ত জিনিস এসেছে। তো এখন আরেকটা বক্স আছে, এখনও একটা আসবে, দুটো বক্স বাবার বাড়ি থেকে, যেগুলো বাবার বাড়িতে রাখা আছে। তো এই ছিল। আর রাতের মেনু বলতে আজকে যেহেতু বৃহস্পতিবার, সেই জন্য এই খাবারই হচ্ছে। এখানে মা, মাসি, শ্বশুরমশাই, শাশুড়ি মা সবাই মিলে একটু পিঠে পুলি বানাচ্ছে, যেটা আমার খুব খেতে এখন ইচ্ছে করছে, তো সেই জন্য সবাই মিলে একটু পিঠে বানাচ্ছে। আসলে এখন চলে গেলে তো আবার অনেকদিন আসা হবে না, সেই জন্য যেটা ইচ্ছে করছে খেতে সবাই মোটামুটি বানিয়ে খাওয়ার চেষ্টা করছে। আজকে আমাদের হচ্ছে কলাইয়ের পিঠে, বাঁধাকপির পিঠে আর দুধ পুলি। আর এটা ছিল সন্ধেবেলার খাবার। আর ওদিকে সকালে আবার বাবার বাড়ি থেকে আর একটা জলের ড্রাম আর একটা বক্স এসে গেছে। তো সেগুলোকে নামিয়ে মোটামুটি আবার এখানে যেই এক্সট্রা জিনিসগুলো ছিল যেগুলোকে আর আমরা নিয়ে যাব না, যেমন এই কুলারটা, একটা আলমারি, একটা সিলিন্ডার, তো এরকম টুকটাক জিনিস যেগুলো আমাদের আর ইউজ করা হবে না, মোটামুটি নিয়ে যাওয়া হবে না, সেগুলোকে গাড়িতে উঠিয়ে দিয়েছি। আর এই গাড়িতেই শ্বশুরমশাই, শাশুড়ি মা আর আমার মা ওনারা ফিরে যাচ্ছেন। শাশুড়ি মা আর শ্বশুরমশাই অবশ্য আবার আমরা যেদিন ট্রেনে যাব সেদিন ওনারা আমার সাথে যাবেন। আর এদিকে এনারা দুজনে চলে এসেছেন প্যাকিং করার জন্য। এনারা এসেছেন মুভার্স আর প্যাকার্স থেকে। তো এই বড় বড় জিনিসগুলো ওনারা খুব ভালোভাবে সেফটির সাথে প্যাকিং করে নিয়ে যাবেন। এনারা এসেছিলেন কলকাতা থেকে, প্রায় সকাল দশটার দিকে পৌঁছে গিয়েছিলেন। এনারা হচ্ছেন প্রফেশনাল, এনারা প্যাকিং করে একদম নিজেরাই উঠিয়ে নিয়ে যান। আমরা কখনোই মুভার্স প্যাকার্সকে কোনো জিনিস দিইনি, এই ফার্স্ট টাইম দিলাম। তো দেখলাম এনাদের কাজ খুবই শৌখিন, খুবই ভালোভাবে কাজ করছেন। কারণ আগের বারে আমাদের ওয়াশিং মেশিনটা কিন্তু খারাপ হয়ে গিয়েছিলো, আর এবারে আমাদের ফ্রিজটাও সঙ্গে যাচ্ছে, কারণ নতুন ফ্রিজ নেওয়া হয়েছে, এটাকে আর আমরা এখানে বিক্রি করে দিলাম না। তো সেই জন্য আমরা এনাদেরকে দিয়েছি। আর গাড়িটাও সেফটির সাথে যাওয়াটা খুব দরকার, তো সেই জন্য দেখা যাক এখন ভগবান কতটা সেফটির সাথে জিনিসগুলো পৌঁছায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের প্যাকিং। আর এখন আমরা কিছু কিছু টুকটাক জিনিসপত্র রেখে দিয়েছি ওই চার পাঁচ দিনের মতো ইউজ করার জন্য, যেগুলো আর নিয়ে যাব না, এখানেই রেখে দিয়ে চলে যাব। একটা দিদি আমার ওনাদের থেকে পাশের বাড়ি আমার যে নেইবার, তো ওনার কাছ থেকে গ্যাস ওভেনটা নিয়েছি, ওখানে রান্না হয়ে যাবে। আর ওনারই কিছু টুকটাক বাসন কোসন নিয়ে আমরা এই চার পাঁচটা দিন কাটিয়ে দেবো। সেটাও তোমাদের সাথে আমি ধীরে ধীরে শেয়ার করব, আমরা কোথায় যাচ্ছি আর ওখানে গিয়ে কেমন কোয়ার্টার পেলাম, কোয়ার্টারটা আবার কীভাবে সাজাচ্ছি, সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখতে থাকো, তোমরা আমার সাথে থেকো। আসলে একটা গোটা সংসারকে এই ছোট ছোট বক্সের মধ্যে কিভাবে প্যাকিং করে নিয়ে যাই, এটা খুব কষ্টের একটা ব্যাপার। তিন বছর ধরে যে জায়গাটার সাথে ছিলাম, যে মানুষগুলোর সাথে ছিলাম, তাদেরকে আজ ছেড়ে আবার একটা অন্য জায়গায় গুছিয়ে মানিয়ে নিতে হবে নতুন একটা পরিবেশে। এটাই হচ্ছে লাইফ। তো চলো বন্ধুরা, সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব, প্লিজ তোমরা আমার সাথে থেকো। আর তোমরা সবাই আমাকে হ্যাপি জার্নি বলে দাও। আমি যখন যাব সেই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব, আর আমরা কিভাবে এখন দিন যাপন করছি সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে খুব শিগগির আবার দেখা হবে আমার নতুন একটা ব্লগে। তোমরা সবাই আমাকে এখন হ্যাপি জার্নি বলে টাটা বলে দাও। তো আজকের মতো আমিও তোমাদেরকে এখানেই বিদায় জানালাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর খুব খুব আনন্দে থেকো, সাবধানে থেকো। টাটা।